আব্বা আম্মার বাইর করে দিয়া ওই বাড়িতে আমরা যেয়ে থাকি।
হুম, আব্বা মা বাইরেই আমরা কইলেই
বাইরেইবো না, ওর বাপে বাইরেইবো।
আমি যতদূর জানি এই বাড়ি জহিরুল ইসলামের নামে।
জহিরুল ইসলাম কে?
হয়তো বা ওই যে আমরা যাতে কিনছি এর নামে,
ও হইতে পারে।
হইতে পারে হয়তো।
আমরা জানি না।
তা আপনারা যে কিনছেন কাগজপত্র দেখান।
কাগজপত্র তো ওনার কাছে, উনি এখনো মানে কি আমাদের কাছে ই করে নাই।
মিথ্যা কথা বলতেছেন
আরে না, আমাকে জামাইরা না নিয়ে গেল, কইছে যে কিনে দিয়ে নিয়ে গেছে।
ও প্রবাসে নিয়ে গেছে কাগজপত্র সব।
হ্যাঁ হ্যাঁ।
আপনি মিথ্যা কথা বলতেছেন।
আরে কি তখন তো মিথ্যা কথা মিথ্যা কথা কইতেছেন, আপনি কি লাগেন?
আপনি কি আমার তালই লাগেন না বেয়াই লাগেন না দুলাভাই লাগেন? আপনার মিথ্যা কথা কইতে মো
আপা এত কথা বলার কি দরকার, ওনার বাসা থেকে বের করো।
গ্যালিটা ধরে বাইর কর।
শোনেন, কাগজপত্র যদি না দেখাইতে পারেন তাহলে এই বাড়িতে থাকতে পারবেন না।
কেন আপনি কে?
আরে কত মগের মূল লুকাইছে কথা কইতে।
জহিরুল ইসলাম সাহেব,
হুম,
ওনার এই বাড়ি এবং জমি আছে, ওনার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি উনি বৃদ্ধাশ্রমে দান করে গেছে।
কি শয়তানগুলোরে কখন আইতে কইছি, এখনো আসার কোনো নামগন্ধ নাই। দেখছস? হ্যাঁ আয়,
কি হয়েছে আপু?
এখন আসার সময় হলো তো গো।
আরে রাস্তায় যাম বলো।
শোন, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি?
আমরা তো ভাড়া বাসায় থাকি, নিজের বাড়ি দেখতে ভাড়া বাসায় থাকবো কি লেখা?
কথাটা কিন্তু তুমি খারাপ কর না।
আব্বা আম্মার বাইর করে দিয়া ওই বাড়িতে আমরা যেয়ে থাকি।
হুম, আব্বা মা বাইরেই আমরা কইলেই।
বাইরেইবো না, ওর বাপে বাইরেইবো। ল আগে যাইয়ে দেখি।
আমার যে সোফা আল্লাহর রহমতে একবার শুরু হইলে আর থামাথামি নেই।
আপু একটা কাজ করি, বের করে না দিয়া বৃদ্ধাশ্রমে দিয়ে আসি।
ভালো কথা কইছ, কিন্তু বুড়া বুড়ি কি বাইরে বাসাতে?
ভালো কথা কইছা।
বইলানি মুখান বলবো যে আমরা মার্কেটে যেতেছি।
হ ঠিক আছে, চল চল চল, আগে ফরজ কাজটা করে লই, তারপর বাকি কাজ।
তিনটা মাইয়া বাপরা তো মাঝে মাঝে একটু দেখতেও দেখতে পারে, তিনটা মাইয়ার একটা মাইয়াও আয় না দেখতে। কিছু খাইবা? কই শুনছ? কিছু খাইবা নাকি? কে আইছে এখন আবার? এনে বউ।
এত খোলা গেট খুলতে।
কি রে তোরা?
কেমন আছো
ভালো আছি। এতদিন পর
আব্বা? ভালো আছো?
আসো। এমন করতাছস কি লিগে, ব্যথা পাইবো না?
বুঝলাম না, তোরা আইসে আব্বার সাথে মন করতাছিস কা? হ্যাঁ, আর আম্মা আব্বা আমার সুখ হয়ে গেছে কে, কিছু খাওয়া না? আপা চল আব্বার ডাক্তারের কাছে লয়ে যাই, অনেকদিন ধরে তো ডাক্তার দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, ভালো ডাক্তার দেখাই তুমি। আব্বা লও, আইতে যেতে পারবা?
হ্যাঁ আইতে যেতে পারবো।
আরে আপু না কি কয়, আব্বা কেমন নাইটে যাইবো? হ্যাঁ হুলবি চেয়ারে বয়ে রয়েছে, তুমি কি চোখ দাও না?
ও হ,
হ্যাঁ
ছাড়, ডাক্তার কাছে নিয়ে যাওয়া লাগবো না।
আমার তুমি বেশি কথা কও, এই লাগে তোমার দেখতে মন চায় না। আব্বার আমরা ডাক্তার কাছে, আব্বা লও।
এতদিন পরে আইয়া তা ঠিক তো দেখার লাগবে না।
আম্মা আরে শোন না আম্মা, কাজে কর্মে ব্যস্ত থাকি তো এই জন্য আসতে পারি না।
আর ঠিক খেতে না।
এত রাগ করলে চলে বলো?
আরে তোমার হাতের কি অবস্থা হইছে? হ্যাঁ, আমারও ডাক্তার দেখায় নিয়ে আসি, চল।
চল চল।
আব্বা আছেন?
দেখছস আমার চোখের দিকে তাকা কি হয়ে গেছে গা।
হইব না।
চোখ মুখ সব কালা হয়ে গেছে গা। তোরা তো আইসা একটু দেখাওছো না, আমি তো নাইলে সময় পাই না।
আমিও তো সময় পাই না, চিন্তা করছি আব্বারে ডাক্তার দেখার পর সপ্তাহে তিনবার করে আমু।
হ, এখন ঝগড়াঝাটি করে লাভ নাই।
হ্যাঁ চল।
আম্মা
আম্মা আম্মা মা না বালা
হ
যাও, রেডি হয়ে আসো, যাও মা, না করো না, যাও।
আমি রাগ করে।
তোরা দাঁড়া,
আরে রেডি হল আমাদের রেডি আছে।
তোরা আইসিস কি লেগে কত
আম্মা আমরা তো সময় পাই না, তোমারে কইলাম না সবাই তো সংসার নিয়ে ব্যস্ত, এই জন্য ভাবছে কি আজকে একটু সময় আছে, এই জন্য ভাবলাম যে তোমার সাথে আর আব্বার সাথে দেখা করে।
আর ওই যে তোমাকে জামাইরা ফোন দিয়া যে বকা বকছে আমাগো, কয় কি নিজের বাপ মার প্রতি কেউ এরকম অবহেলা করে?
হ,
নিজেরই তো বাপ মা, যাও একটু সেবা যত্ন কইরাও।
এই যে আমার টাকা পাঠাই দিছে তোমাকে ডাক্তার দেখানোর লাগা,
কোনো একটা মতলব তো আছে।
না না চল চল চল
চলো চলো। ছাড় ছাড়, তোর বাপে আন সুস্থ আছে, কোনো জায়গায় যাবো না আমরা।
আম্মা চল।
দেখছো?
তুই আও তোর আব্বার লয়ে
এই জন্য ওই যে বিয়ের পরে আইয়া ভালো করতে নাই, চাইলাম কয়ে নিজেকে টাকা দিয়ে ডাক্তার দেখাইতাছি।
আস্তে কথা ক, আমার লাগে জোরে জোরে কথা কস, কামাই ভয় পাইবে না।
কর না কি করবো?
ও
হ্যাঁ
কত মাসের পর মাস, বছরের পর বছর গেছে গা, তোমরা একটু আয়া দেখো নাই।
আম্মা এখন আম্মা আব্বা চলো তোমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, না করো না।
মাইয়ারা এত কই মাইয়ারা এত কইরা যেহেতু কইতাছে, চলো যাই,
হ্যাঁ আম্মা চলো
যাইবা?
চলো যাই।
চল চল।
মনে হইতাছে কি আমরা আসামিকে ধইরা নিয়ে যাইতাছি, যাইতে চাইতাছে না।
আম্মা ছাড়ো তুমি, তোর আম্মারে কোলে লই আয়।
কি
আরে ধইরা লই আয়,
এইটা ক,
চলো চলো আম্মা, গেট খোল।
দরজাটা খোল খোল। আব্বা কিন্তু দিন দিন একটু ভারী হয়ে যাইতাছে।
বয়স হইতাছে না আব্বার,
হ্যাঁ ওরে বাবা, মা জিনিস গুছাইতে গুছাইতে হাত পা ব্যথা হয়ে গেছে। এই এই জিনিসপত্রগুলো ওই রুমে রাখো। আর শোনো, গাড়ির জিনিসপত্রগুলো আস্তে আস্তে ঢুকাইবা, কোনো যেন স্পট না পড়ে, তাহলে কিন্তু খবর আছে। মুখের আগে আগে কথা কয়। বয়, অনেকদিন পর নিজের বাড়িতে শান্তি লাগতেছে।
ঠিকই কইছো।
আব্বা আম্মা ছিল দুইটা হলো বজ্জাত অজাত কুজাত।
আমি আবার ভাবতাছি যে কখন কিনা আবার আইয়া দরজায় নক করে।
আর আইবো কেমনে, চিনবো না তাহলে।
রাস্তা চিনবো।
ও যে এখন মা জানো নি, বাবারে বাবা, রাওয়া ফেল
আরে ওই যে ওখানে যে মালিক না একটু এক্সট্রা টাকা দিয়েছি, কইছি যেন আম্মা যেন না বেরোতে পারে।
ম্যাডাম আমার টাকাটা দেন, আমি চলে যাই।
আগে মালিক নাও যাও, এর জন্য আমি ওকে নিয়ে দেখতে পারি না। কাজ কর।
হইছে তো।
চুপ কর না।
খিদা লাগছে, ভাত আছে?
হ চলো যায়া দেখি, না থাকলে আবার বাজারে যাইতে হইব।
তোরা যাইছে, আমি কিন্তু যাবো না।
হুম, তুমি তখন স্বাধীন পাইছো।
বুঝলাম না শরীরটা এরকম ব্যথা করতেছে কি লেগা। কিরে উঠোস নাই তোরা? এক কাপ চা তো বানা খাই।
আপু আজকে চাটা তুমি বানাও না,
আমি বানামু, আমি তোকে বড়।
প্রতিদিনই তো বানাই দিয়ে ভালো লাগছে না শরীরে।
ছোটটা ডাক দে, করে বানাইতে চা।
কি কথা হইতেছে?
এক কাপ চা বান। দেখ কে আইছে দেখ।
কে আইলো?
আসসালামু আলাইকুম। কে আপনি?
কাকে চাই?
বুঝলাম না, বলা নাই কোয়া নাই, হুট করে বাসার ভিতরে ঢুকে পড়ছেন।
জহিরুল ইসলাম চৌধুরী কার নাম
কার নাম চিনোস?
না।
তুই চিনোস?
আমার আত্মীয় স্বজনও নাই এমন।
না, আমার চোদ্দ গোষ্ঠীর ভিতরে এই নামে কেউ নাই।
চিনেন না?
না।
ও,
কেন, কিছু হইছে?
এই বাড়িটা কার?
আমাদের আমাদের তিন বইনে।
হ্যাঁ
ও আপনাদের?
হ্যাঁ।
হুম,
কে, কিছু কি হইছে?
বুঝলাম না আপনি কে এত প্রশ্ন করতেছেন, আমার ঘুরে ঘুরে দেখতেছেন। আমাদের এবারে বিক্রি করব না।
হ্যাঁ
ওই বাড়ি যে আপনাদের কাগজপত্র আছে?
অবশ্যই, কেন থাকবে না আমাদের বাড়ি?
আছে আছে, এগুলো আমরা ব্যাংকে রেখে দিছি।
ব্যাংকে রাইখা দিছি।
হুম
কাগজপত্র তো ব্যাংকে থাকে না, নিজেদের কাছে থাকে।
না
না না, আমরা লকারে রাখছি, ব্যাংকের লকারে।
কাগজপত্রগুলো একটু দেখান।
আপনাকে দেখাবো কেন? আপনি কে?
ওমা, গোয়েন্দা আইছে।
মগের মূল্য। হ্যাঁ
আপনারা বলছেন বাড়ি আপনাদের নামে,
হ্যাঁ।
হুম, আমাদের নামে।
আপনারা তো মনে হয় মিথ্যা কথা বলতেছেন।
কেন
কেন মিথ্যা কথা বলবো? আমাকে চেহারা দেখে কি মনে হয় আমরা মিথ্যাবাদী?
কাগজপত্র দেখেন।
কাগজপত্র দেখাবো।
আপনি কে যে আপনারা কাগজপাতি দেখাইতে হইব? হ্যাঁ,
বেরোন তো, বেরোন।
জান তো
আর তুই না চিনোস না জানাস না, ঘরের ভেতর ঢুকাই দিছিস।
আমি কি জানছি নাকি, দেখছি নাকি? এই, আপনার কোনো কাজ না থাকলে আপনি আসতে পারেন।
সাত সকালবেলা এলি।
চোরের মতো করতেছেন কেন?
তার মানে এই বাড়ি আপনাদের না?
আমাদেরই তো, আমাদের।
ডকুমেন্ট দেখান।
আপনি কি বিয়ে লাগেন? আপনার সাথে মজা করবো, বেরোন তো বাসা থেকে।
শোনেন,
চুরি করার মতলবে ঢুকছে মনে হয়।
হইতেও পারে আমাকে নিজেকে বাড়ি যদি না হয়, আমরা কি উড়ে শিখে জুড়ে বসছি নাকি?
আছে এরকম অনেকেই।
হুম
কি যে কইতাছে, আমগো আব্বা আমগো নামে লেখে দিছে, আমরা বলে আবার চুরি মিথ্যা কথা কমু।
কি আব্বাই লেখে দিছে? আমাকে টাকা দিয়ে কিনছি,
ও হ,
হুম
আমাকে টাকা দিয়ে কিনছি আমরা।
ওই ডকুমেন্টটা দেখেন।
মানে যে আমাদের এই বাড়িটা বিক্রি করছে উনি আসলে স্ট্রোক করছে তো, উনি হসপিটালে ভর্তি। উনি
কিন্তু আমি যতদূর জানি এই বাড়ি জহিরুল ইসলামের নামে।
জহিরুল ইসলাম কি?
হয়তো বা ওই যে আমরা যাতে কিনছি এর নামে,
ও হইতে পারে।
হইতে পারে হয়তো,
আমরা জানি না।
তা আপনারা যে কিনছেন কাগজপত্র দেখান।
কাগজপত্র তো ওনার কাছে, উনি এখনো মানে কি আমাদের কাছে ই করে নাই।
মিথ্যা কথা বলতেছেন
আরে না, আমগো জামাইরা না নিয়ে গেল, কইছে যে কিনে দিয়ে নিয়ে গেছে।
ও প্রবাসে নিয়ে গেছে কাগজপত্র সব।
হ্যাঁ হ্যাঁ।
আপনি মিথ্যা কথা বলতেছেন।
আরে কি তখন তো মিথ্যা কথা মিথ্যা কথা কইতাছেন, আপনি কি লাগেন?
এই থাম, আপনি কি আমার তালই লাগেন না বেয়াই লাগেন না দুলাভাই লাগেন? আপনার মিথ্যা কথা কইতে মো
আপা এত কথা বলার কি দরকার? ওনার বাসা থেকে বের করেন।
গ্যালিটা ধরে বের কর।
শোনেন, কাগজপত্র যদি না দেখাইতে পারেন তাহলে এই বাড়িতে থাকতে পারবেন না।
কেন? আপনি কে?
আরে কত মগের মূল্য লুকাইছে কথা কইতে।
জহিরুল ইসলাম সাহেব,
হুম
ওনার এই বাড়ি এবং জমি আছে, ওনার স্থাবর অস্থাবর সকল সম্পত্তি উনি বৃদ্ধাশ্রমে দান করে গেছে।
কি?
বিশ্বাস করি না আমরা। ভুয়া দলিল লয়ে এসেছে যেটা দেখো।
কি রে?
না না, এটাও জীবন হইতে পারে না। ওই জহিরুল ইসলাম আমাকে নাম দুই।
এটা বুয়া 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 বুয়া।
আপু
আমার মনে হয় কি ভাই সাহেব, ওই যে
আপনার ভুল ঠিকানা
আপনার রং নাম্বারে মানে হ্যাঁ।
না ভুল ঠিকানা না, ওই যে জহিরুল ইসলাম উনি যেই হোক না কেন উনি আমাদের কাছে বিক্রি করে আবার মনের ভুলে মনে হয় ওগুলো দান করে গেছে।
আসছেন। হ্যাঁ
আপনি একটা কাজ করুন, ওনাকে খুঁজে নিয়ে আসেন, আমরা সামনাসামনি কথা বলি আর কি।
আপনি কি বলদ? উনি যখন এই বাড়ি দান করছে তার আগে সমস্ত কাগজপত্র আমরা যাচাই বাছাই করে তারপরে ওনার দান গ্রহণ করছি।
তারপর মনে হয় উনি আমার কাছে এসেছে,
আপু যাওয়ার সময় তো দলিল মুলিল কিছুই নিল না, তাহলে দান করলো কেমনি?
এটাই তো,
আগেই মনে হয় করছে।
তুমি একটু খোঁজ খবরটা রাখবা না?
আমি না খোঁজ খবর রাখিনি, তোরা রাখবি না। ঠিক আছে, আমরা এই কাগজপত্র দেখছি, ঠিক আছে নিয়ে যান।
জান জান আমরা পরে এই বিষয়ে কথা বলবো না।
সময় আধা ঘন্টা, বাড়ি খালি করবেন।
কি এই সময় আধা ঘন্টা মাগার মূল্য কত সুন্দর কথা, একটু পর একটা কথা বলছে, বাড়ি খালি করুন, বাড়ি খালি করুন, বাড়ি মনে হয় ওনার।
হুম হয়েছে, হ্যাঁ কইছে। এই জানতে পারেন
আপনার কি আসলে ওনার মেয়ে?
আরে কইছে তোমার চিনি না, আমার মাইয়া বলতাম না, আমার কি মাইয়া নাকি?
আমরা বাড়ি কিনা নিছি
হ্যাঁ,
জীবিত বাপ মারে মৃত বানায় দিছেন।
আমার বাপ বেঁচে আছে?
কবে কবে তো মরে গেছে।
হ্যাঁ মরে গেছে।
আমরা তো যখন বুঝ না হইতে আব্বা আম্মা মারা গেছে, আপাইতাম করে মানুষ কাছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোটবেলাতে অনেক কষ্ট।
আপা
আপনারা যে বৃদ্ধাশ্রমে আপনার আব্বা আম্মারে রেখে আসছেন,
বৃদ্ধাশ্রম?
আব্বা মা বৃদ্ধাশ্রমে থাকে।
কে গেছিল আপা?
কি তুই গেছস?
দূর, আমি তো চিনি না।
তুই গেছস?
আমি ওসব ঠিকানা জানি।
দেন তো কারা গেছিল?
আমার মতো দেখা যায়, কিন্তু আমরা না।
হ্যাঁ আমরা না তো।
আমার এই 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 এই
ওই যে আজকাল এআই বেরিয়েছে না, ওই এআই দিয়ে ভিডিও বানান না।
ইয়েস
ও আপনারা তাইলে এআই না?
না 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 না
আমিও কিন্তু এআই। এআই কি করে জানেন? এআই যদি এআই রে বলে কাপড়টা খোলো, খুলে ফেলবে,
না না, আসলে আমরা বলতে চাচ্ছি আমাদের চেহারা এআই দিয়া কপি করছে।
কপি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যান, আমি আব্বা আম্মার সাথে কথা বলে নেবো।
আমি কিন্তু পুরো এআই,
যান, আমাদের ফ্যামিলির ব্যাপার, আমরা ফ্যামিলি মিটাই নেবো।
হ্যাঁ জান জান।
আর কিছু করার নাই।
এই মেয়ে, আপনি কে? এতক্ষণ ভদ্রভাবে আপনার কথা কইতাছি।
দলিলগুলো যদি এখন ছিঁড়ে ফেলাই তাহলে কি করবেন?
ঠিক তো
দলিল তো এখন আমগো ধরে
হুম দেব না।
সে ফেললে আপনারা ধরা খেয়ে যাবে।
ধরা কেন খাবো? এখানে তো আপনি আর আমরা, ধরা খাওয়ার কোনো অপশন নাই।
আমার বডিতে ক্যামেরা লাগানো আছে,
হাত দিছিস কেন?
অতএব
কই যাবো আমরা?
কই যাবেন সেটা আপনারা জানেন।
আসলে আমরা যে বাসায় থাকতাম বাসা তো ছেড়ে দিয়েছি না।
হ্যাঁ ছাড়বেনই তো। বাপ মা বৃদ্ধাশ্রমে থাকে, ভাড়া বাড়ি ছেড়ে বাপের বাড়িতে আসছেন, কোনো ভাড়া লাগবে না।
এআই কিন্তু আবার গায়ে হাত দেয় না।
আর বাপ মারে
বাপ মানে দেখ দেখাশোনা করার জন্য আইছি না, আমগো জামাইরা বিদেশ থাকে, আমরা তো হ্যাঁ।
না হ্যাঁ না, আব্বা কইতাছে কি যে তোরা তিন বোন এখানে থাকবি, আমি আর তোর মা একটা ঝামেলা, একটা কাম কর।
এআই কাপড়ের নিচে ঢুকে পড়ো।
কি রে নাউজুবিল্লাহ, কি কয়?
আস্তে
মানে আধা ঘন্টার ভিতর তো রুম পাবো না কোথাও।
যদি ইজ্জত না হারাইতে চান,
হ্যাঁ, কইছিলাম কি আপনার পরিচিত যদি কোনো বাড়িওয়ালা থাকে তাহলে আমাদের একটা ভাড়া বাসার ব্যবস্থা করে দেন।
আর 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 আমাদের তিন বোনেরও ভাড়া দিতে চায় না কেউ।
আছে আমার কাছে একটা বাড়ি আছে,
হুম,
জামাই খুঁজে।
বাড়ি একটা আছে, বাড়ি একটা আছে
তো বলেন
আমার প্যান্টের ভিতরে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর শোনেন,
আপনি কে ভাই?
ওই যে যে বৃদ্ধাশ্রমে এই বাড়ি দান করছে, ওই বৃদ্ধাশ্রমের ওনার আমি।
তা আপনার মুখের ভাষা এত খারাপ কেন?
ওই যে আপনাদের সাথে এই ভাষাটাই এআই বলতে
আমরা কিন্তু ভাষা খারাপ করি নাই।
আপনারা করার নাই, কিন্তু আমার এআই আপনাদের সাথে
শোনেন, আপনি হচ্ছেন আমাদের কাছ থেকে ভিক্ষা নিছেন, আমার আব্বার কাছ থেকে ভিক্ষা নিছেন, দান নিছেন,
হুম,
ভিখারি
ভিখারি আপনি একজন।
এইভাবে কথা বলেন।
আমরা বিজ্ঞানী নেই, উনি আমাদের এখানে দান করছে, কারণ উনি বলছে যে ওনার কোনো সন্তান নাই, এজন্য দান।
ওই তো দান মানে কি আপনি তো নিছেন। কি
তিন তিনটা মাইয়া তা কুমিতে পয়দা করলো।
আব্বা এই কথা কইছে, বুইড়ারে যে দি হ্যাঁ
বুড়া কুদাতি কই?
তাহলে আজকে যাইয়া
হ্যাঁ,
ওই বুইটাই কিছু কয় না, সব নারীর করে বুড়ি বুড়ি, বুটকির বাচ্চা বুটকি।
বুইড়ারে বুড়ি ভুটকিয়ে করছে,
তখন কইছিলাম কি বুটকির আগে দুটো দিয়ে
তিন তিনটা
সালাক চিনেন? শিয়াল, শিয়াল দেখছেন?
দেখছি না?
ও মগদাস আবার আছে, মুড়া খায় না।
ওই ওই শিয়াল আছে না, ওই শিয়াল আছে, এই শিয়াল আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই।
শিয়াল না শিয়াল, আমরা তো মুরগি খাই না, রাইন্দা খাই।
আপনারা মুরগি খান না, বাপ মা খাইলাম।
নাউজুবিল্লাহ, কি কন,
যদি খাইয়াই লাইতাম তাহলে কি আর বাড়ি দিত আরেকজনের নামে?
বাচ্চা থাকতো
কথা কম কয়ে বাসাতে বেরোন।
শোনেন না,
আপনারা না দেখালাম, আপনি আপনি যত নষ্ট হইব।
এই আপনি মনে হয় হুসলাইয়া ফুসলাইয়া যায় সব কিছু নেছেন।
আমরা তো বাসায় ছিলাম না, দুই দিন পর পর মনে হয় বাসায় আইছে, আয়া কই বুটকি
এআই,
আমার ব্যাগ কো।
ব্যাগ রাখবেন আপা, আমি আপনি আপনি আপনার খবর আছে, আপনার কোনটা বৃদ্ধাশ্রম না ওটা দেখালাম।
আগে আব্বা আমার যাই ধর্ম, তারপরে আপনার ব্যবস্থা করতে।
ওই দুইটা হইলো হারে হারামি, আর এইটা হইলো লাগে হইলো যাইয়ে বজ্জাত।
আমি কিন্তু এআই।
উনি পালাই।
শয়তান মহিলা, কতটা কমন সেন্সলেস। বুড়া বাপ মারে বৃদ্ধাশ্রমে দিয়া বাড়িতে আরাম করে থাকে। বেশি চালাক তো বেটি মানুষ, আর এগুলি এমনি ধরা খায়। যাক, বাড়িটা তালা মেরা যাই, আমরা দুই চার দিনের মধ্যেই বাসায় আমাদের জিনিসপত্র ঢুকাই দিতে হবে। চাবি করে রাখছে, চাবিটা খুঁজে বের করি।